এখানে তাগা বাটার কাছে 3 টাকা করে, বাগবাজার বাটার কাছে। এই যে দেখুন ছোটো ছোটো সব 13 রকম ফল বিক্রি হচ্ছে। এই যে দেখুন প্রচুর মানুষ, এখনই প্রচুর মানুষ এসে গেছে। দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন এখনই বাজে 6:30 বাজে, 6:30 বাজে, এখনই প্রচুর মানুষ এসে গেছে। আমরা সবাই স্নান করে আবার পুজো দিয়ে বাড়ি ফিরবো। আমি সোদপুর ফিরবো, দিদি ক্যান্টনমেন্ট যেখানে বাড়ি সেখানে ফিরবে। দেখছেন এই যে ছোটো ছোটো সব ফল বিক্রি হচ্ছে, 13 রকম তাগা বিক্রি হচ্ছে, প্রচুর রাস্তা জুড়ে তাগা বিক্রি হচ্ছে। বাটার কাছে তাগাগুলো 3 টাকা করে বলছে, গঙ্গাঘাটে তাগাগুলো আর একটু কম দাম হয়। আগে আমরা জানেন বিশ্বাস করবেন 8 আনা করে কিনতাম, ওটা অনেক বছর আগেকার কথা বলছি, তাও আজ থেকে ধরে নিন 15 বছর আগেকার কথা তো বলছিই বলছি। তো যাকে অনেক বছর পরে আজকে গঙ্গায় এলাম, বাগবাজার গঙ্গায় এলাম। চারিদিকে দেখছেন প্রচুর লোক চলে এসছে, প্রচুর জিনিস বিক্রি হচ্ছে মেলায়, তাগা ফাগা সব বিক্রি হচ্ছে এখানে। চলে এসে এখানে পুজো চলছে, প্রচুর প্রচুর ভিড়। সারদা মায়ের ঘাটে এখানে স্নান করব। আর শ্যাম্পু আনতে ভুলে গেছিলাম, তাই শ্যাম্পু কিনে নিলাম। একটু শ্যাম্পু এখানে করে চান টান করবো, সবাই তাই করতে হয়। এই যে স্নান করবো, গঙ্গা ঘাটে তো ভিডিও করতে পারবো না, সবাই স্নান করছে। এই যে ঢুকছি গঙ্গা ঘাটের দিকে, এখানেও দেখছেন অনেক ভিড় আছে। এই যে ঢুকছি গঙ্গা ঘাটের দিকে, এখানেও কিন্তু ভালো ভিড় আছে বেশ, দেখছেন। এই যে এটা হচ্ছে সারদা মায়ের ঘাট, এখানেই স্নান টান করবো, করে পুজো টুজো দেবো। এই যে সব ওখানে জামা কাপড় ছাড়ছে, এখানেও তাগা মিষ্টি বসেছে, এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, বা আপনারা ওই বাগবাজার ওই সোজা ঘাটেও পুজো দিতে পারেন। তা আমরা এখন স্নানে নামছি। এই যে গঙ্গায় এসে গেছি, স্নান করবো এবার। চান আমাদের গঙ্গায় কমপ্লিট। এই যে দিদিরও চান হয়ে গেছে, দিদি এইটা পরেছে এই শাড়িটা, আর আমারও চান কমপ্লিট। এবার পুজোর দিকে যাব। এই যে গঙ্গা ঘাটে আছি, এবার পুজোর দিকে যাব। চান আমার গঙ্গায় কমপ্লিট, এবার আমি পুজো দেবো, দিয়ে তারপরে বাড়ি সোদপুর। টাটা। ভিড়, যাচ্ছি এখন পুজো দিতে, দেখতে পাচ্ছেন কত ভিড়। তো এই যে পুজোর সব কিনে নিয়েছি, আমি আর দিদি মিষ্টি কিনে নিয়েছি। দেখ এখানেই এলাম, কিন্তু মিষ্টিটা তো ওখান থেকে কিনলাম। দুজনে, এই যে দুজনে চান হয়ে গেছে, এবার পুজো দেবো। মারাত্মক ভিড়, এখনই খুব ভিড়। তো পুজোটা দিয়ে নিই, কেন ক্যামেরা ধরে পুজোটা করা যাবে না। পুজোটা দিয়ে অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। পুজো টুজো দেওয়া কমপ্লিট। আমার তো টাকার ব্যাগটাই পড়ে গেছিলো জানেন তো। যাকে যেখানে পুজো দিচ্ছিলাম মা বিপত্তারিণী সেই টাকার ব্যাগটা পাইয়ে দিয়েছে, মা রক্ষা করেছে। এসেছি পুজো দিতে মায়ের কাছে, গঙ্গায় এসেছি টানে, তো মা দেখবে না, অবশ্যই মা সবসময়ের জন্য আছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। কি ভিড় দেখেছেন, ভিড়টা খালি একবার দেখুন। এই যে দিদির আর আমার পুজো দেওয়া কমপ্লিট, আমরা বাড়ি যাচ্ছি। কি গো কেমন আছো?
ভালো আছে?
হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
অনুপমা ভালো আছে?
হ্যাঁ অনুপমা ভালো আছে। চৈতালি ভালো আছে তো?
মেয়ের স্কুলের মানে সারদায় যখন ওই 11, মানে ওই 10 অব্দি যে স্কুলে পড়েছে সারদা মিশন, সেই স্কুলে মায়ের সঙ্গে দেখা হলো। এই দিদিও প্রচণ্ড ঘেমে গেছে। দিদি বলছে, দিদি চা খাবি? বলছে বাড়ি চল, বাড়ি গিয়ে চা হবে, এখান থেকে আগে বাড়ি চ। তা যাই হোক গে, এলাম। এই প্রথম আমরা দু বোনে একসঙ্গে পুজো দিতে এরকম এত দূর থেকে দুজনে দুদিক থেকে এলাম এই প্রথম। যাক গে, টাটা, ভিডিওটা আবার কমপ্লিট করি।